নতুন বাংলা নিউজ পপুলার রিপোর্টার উজ্জ্বল সরকার নিরীহ যুবকদেরকে ফাঁসিয়ে দীর্ঘদিন ধরে তোলা আদায়ের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। রসুল্লাপুরের এক যুবক তোলা দিতে না পারার কারণে যুবকের ফেসবুক থেকে ছবি ডাউনলোড করে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ জানিয়ে নিউজ করে। রসুল্লাপুর গ্রামবাসীদের পক্ষ থেকে নতুন বাংলা নিউজ পপুলার রিপোর্টার উজ্জ্বল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয় এবং তাকে অবিলম্বে চ্যানেল বন্ধ করতে হবে এও জানানো হয়। তোলা আদায় বন্ধ করতে হবে, তা না হলে আইনিমূলকভাবে গ্রামবাসীদের পক্ষ থেকে তার বিরুদ্ধে মামলা করা হবে এবং বৃহত্তর আন্দোলন এবং তার অফিস ঘেরাও করা হবে বলে জানানো হয়েছে। Bureau report, Bengal news express. এছাড়া বিভিন্ন ধরনের বিজনেসম্যান, লরির মালিক, মাটি ব্যবসায়ী, মদের দোকান, ভালো নিরীহ মানুষদের এবং বিভিন্ন স্তরের মানুষদের কাছ থেকে তোলা আদায়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তোলা দিতে না পারলে নিউজ করার হুমকিও দেখানো হতো। সরকারের কাছে আবেদন যে এই নতুন বাংলা নিউজ পপুলার অবিলম্বে বন্ধ করা হোক। চাকদহ থানার অন্তর্গত মানুষজন খুবই আতঙ্কে রয়েছেন। Bureau report, Bengal news express.
না করে সে বিপদে আপদে সবার পাশে দাঁড়ায়, তার প্রতি কেন এত নিন্দা, তার প্রতি কেন এত হিংসা করে এই যে নতুন বাংলা করেছে, একে আমরা ঘৃণা করি, একে আমরা ধিক্কার জানাই। এই যদি করে থাকে একে আমরা ঝাঁটা পিছে দিয়ে পিটাবো, যা হবে হবে।
জুতো মারবো, এ মুখে একটা ও মুখে একটা, আচ্ছা করে জুতো মারবো। প্রলয় মিস্ত্রির নামে এত বদনাম কেন করেছে?
উজ্জ্বল সরকার
নিবাসী প্রলয় মিস্ত্রি, যার নামে একটা ভিডিও দেখলাম, নিউজ নাম হচ্ছে নতুন বাংলা নিউজ।
নতুন বাংলা,
উজ্জ্বল সরকার নামে একজন সাংবাদিক যিনি পোস্ট করেছেন,
সাংবাদিক না নিউজের মালিক,
সাংবাদিক যিনি পোস্ট করেছেন, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার এটা আমরা গ্রামবাসী এটা মেনে নিতে পারছি না। কারণ প্রলয় মিস্ত্রি একজন উদার মনের মানুষ, যে গ্রামে সবসময় ভালো চায়, আর আমরাও তাকে ভালো বলে জানি, ঠিক আছে। তার সুন্দর একটা ব্যবসা রয়েছে, সে ব্যবসা করে, হ্যাঁ, সাউন্ডের ব্যবসা আছে, জামা কাপড়ের ব্যবসা আছে। সে হয়তো ভবিষ্যতে হয়তো খেলা দেখতে যেতেই পারে কি কোনো ব্যাপার, লোকে তাকে মেনে নিতে পারছে না, তার আধিপত্য, হ্যাঁ, সুন্দর জীবন দেখে তাকে বদনাম করার চেষ্টা করছে, তার কাছে টাকা পয়সা চেয়ে তাকে বিভ্রান্ত করছে, ঠিক আছে। যার কারণে নতুন বাংলা চ্যানেলের নিউজ রিপোর্টার কিংবা মালিক
ঝাঁটা দিয়ে পিটবো তারে,
উজ্জ্বল সরকার উনি খুব একটা বাজে ব্যবহার করেছেন।
জুতোর মালা গলায় দিয়ে ঘুরো,
উনি টাকার কথা বারবার বলছেন, উনি নাকি টাকা চাচ্ছেন, যেটা হয়তো প্রলয় মিস্ত্রি দিতে পারবে না, কারণ অন্যায় তো উনি কিছু করেননি যে তাকে টাকা দিতে হবে।
ওর বাবার ঘরের টাকা তো ওরে চালিয়ে দেবে, ওর বাবার ঘরের টাকা হ্যাঁ চালিয়ে বস্তা ভরি ভরিয়ে দেবে,
ঠিক আছে,
এইসব মিথ্যা গুজব বাজে কথা লটিয়েছে আর এইসব টাকা পয়সা চাচ্ছে, এইগুলো ভুংভাং।
ওর জুতোর মালা গলায় দিয়ে ঘুরো।
আর ওই উজ্জ্বল সরকার টাকা চেয়েছে যেটা দিতে পারে নাই, তার জন্য প্রলয় মিস্ত্রিকে বদনাম করছে নতুন চ্যানেলে, এরকম নিউজ ছড়াচ্ছে, ফেক নিউজ, যেটা ফেসবুক থেকে ছবি নিয়েছে আপডেট করেছে। এইগুলোর আমরা ধিক্কার জানাই আর এর বিচার চাই, সম্পূর্ণ বিচার চাই। এই উজ্জ্বল যে সরকার আছে এর চ্যানেলটা পুরো বাতিল করতে চাই। এ পুরো ফেক নিউজ চাই, এর টাকার উদারতা মন, এ পুরো ঘুষখোর। পুরো পৃথিবীর লোক জানে যে এর চ্যানেলে কোনো দিন সৎ কাজ হয় না, অসৎ কাজ হয়। এই নতুন বাংলা নিউজের পুরো ফেক। বিখ্যাত, সারাদিন ধিক্কার জানাই আমরা সবাই।
সারাদিন সারাদিন উজ্জ্বল সরকার মদ ফদ খেয়ে ঘুরে বেড়ায় রাত্রে।
সারাদিন ওই উজ্জ্বল সরকার মদ খায়, এর কাছে টাকা চায়, ওর কাছে টাকা চায়। এই যে আমাদের এই এলাকার নিরীহ ছেলে প্রলয় মিস্ত্রি, এ একটা সৎ ব্যবসায়ী, এর মাইক সাউন্ডের ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা আছে, এর কাছে এসে টাকা দাবি করেছে, সেই টাকা দিতে পারেনি জন্য ও ফেক নিউজ ছড়িয়েছে, ফেসবুক থেকে লাইভ থেকে ছবি নিয়ে এরকম ক্রিকেট স্টেডিয়ামের পুরোনো ছবি নিয়ে এডিট করে এইগুলো নিউজে ছড়িয়েছে।
পুরনো পুরনো ছবি নিয়ে এডিট করে, হ্যাঁ, উল্টো পাল্টা গুজব ছড়াচ্ছে।
এর আমরা বিচার চাই, এর আমরা ধিক্কার জানাই, সবাই মিলে আমরা সবাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আর এরপরে যেন কোনো ছেলে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এরপরে আরেকটা কথা আছে, এরপরে কোনো ছেলের পিছনে যেন না লাগে, হ্যাঁ, এরপরে যেন কোনো ছেলের পিছনে না লাগে, এটারও বিচার চাই।
চটি দিয়ে পিটে দেবো, চটি দিয়ে পিটে দেবো, জুতোর মালা গলায় দেবো, ছেলের জুতোর মালা গলায় দিয়ে দেবো।
আর থার্ড পার্সন হচ্ছে উজ্জ্বল বাংলা নিউজের মালিকের খুব টাকার দরকার, খুব লুবিল, এবং মানে নতুন বাংলা নিউজের খুব লুবি লোক, উনি খুব কুৎসিত ঘটনা লটায় ভালো মানুষের সম্বন্ধে।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।